সরেন ভাই, আপনি সরেন, এক পাশে যান, দুই পাশে যান, দুই পাশে ভাগ হয়ে যান।
আল্লাহ আছে না, আল্লাহ ছাড় দিচ্ছে তারা, বুঝলেন?
ভালো একটু যাতে একটু ভালো দেখা যায়।
দোয়া রাখেন ভাই, মিথ্যা মামলা আমরা।
6 জন, সামাদ, ওয়াহেদ, রশিদ, রাজীব, সবুজ, সাগর, এই 6 জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 3 জন আসামি সেলিম রানা, রতন মোল্লা এবং সুমন, এই তিনজনের মধ্যে বিজ্ঞ আদালত মনে করছেন অপরাধ প্রমাণিত হয় নাই, এই তিনজনকে খালাস দিয়েছেন। অর্থাৎ এই মামলায় মোট 8 জন আসামিকে বিজ্ঞ আদালত অপরাধ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় তাদেরকে দুজনকে মৃত্যুদণ্ড, 6 জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। আমি মনে করি যে একটা চাঞ্চল্যকর মামলায়, এই মামলায় বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন তাতে আমরা প্রসিকিউশন পক্ষ প্রমাণ করতে সক্ষম হয়েছি। বিজ্ঞ আদালত যে রায় দিয়েছেন সেটা যথাযথ হয়েছে। ভিকটিমের পরিবার এই নৃশংস হত্যাকাণ্ডের একটা প্রতিকার পেয়েছে এবং এই ধরনের হত্যাকাণ্ডগুলো ভবিষ্যতে এইসব চাঞ্চল্যকর হত্যাকাণ্ড কমবে বলে আমি মনে করি এই রায়ের মাধ্যমে। এই রায় প্রদানের জন্য আমি এই মামলার নেপথ্যের কারিগর যারা, তদন্তকারী কর্মকর্তা, সুরতহাল প্রস্তুতকারী, তারপরে ময়নাতদন্তকারী ডাক্তার, মামলার আয়ো সহ যারা সাক্ষী দিয়েছেন রাষ্ট্রপক্ষে, তাদের সবার অবদান আছে। তাদেরকেও এই মামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য তাদের কৃতিত্বকে মূল্যায়ন করছি, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং বিজ্ঞ আদালত যেই মামলায় অনেক ধৈর্য নিয়ে এই মামলাটা গতকাল তারিখ ছিল, আমাদের উপর একটা প্রেশার আছে যে পুরনো মামলাগুলো দ্রুত নিষ্পত্তি করা, সেই কারণে গতকাল তারিখ ছিল, আজকেই শিফট করে বিজ্ঞ আদালত এই মামলাটায় যথাযথ রায় দিয়েছেন। আমরা মনে করি যে এই রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।
কি হয়েছে?
স্থানীয় ওই অঞ্চলের পাংশার ওই অঞ্চলটায় বালির ব্যবসা আছে, যেমন আমার রাজবাড়িতে কিছু এলাকা বালির ব্যবসা আছে, ওই এলাকায় বালির ব্যবসা আছে। এই নেপথ্যে বালির ব্যবসার দ্বন্দ্ব ছিল। এই ছেলেটা বিদেশ থেকে দীর্ঘদিন বিদেশে ছিল, বিদেশ থেকে প্রবাস থেকে এসে দেশে বালির ব্যবসা শুরু করেছিল। এইটা জানা যায় যে এই বালির ব্যবসা, এই আসামিরা আবার বালির ব্যবসা করে কত, এই বালির ব্যবসা কিন্তু মূল বিরোধটা মূলত এই বালির ব্যবসা কেন্দ্রিক।